সতীনাথ বাবু সব ভুল বুঝতে পেরে অবশেষে আর্য ও অপর্ণার বিয়েটা আবারও মেনে নেয়। হ্যাঁ রিভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো সতীনাথ বাবু সুমিকে বলছে, সুমি চলে এসো, আমি এখন চলে যাব। তখন অপর্ণা বলে, বাবা কি হয়েছে, এত বড় একটা সিদ্ধান্ত তুমি সবার সামনে বলে যাও, কি হয়েছে তোমার? তখন সতীনাথ বাবু বলে, দেখ অপর্ণা, আমি যা বলার বলে দিয়েছি, আমি আর কিচ্ছু বলতে পারবো না। এই বলে সতীনাথ বাবু ওইখান থেকে চলে যায়। এদিকে রাজলক্ষ্মী বলতে থাকে, আর্য তুমি ভেবো না, আমি কথা বলছি, আমি কথা বলবো। তখন কিঙ্কর বলে, ম্যাডাম আমিও কি আপনাদের সঙ্গে যেতে পারি? তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ এসো। তখন সবাই অপর্ণার বাবার দিকে ছুটে যায় তাকে বোঝানোর জন্য। এদিকে অপর্ণা বলছে, বাবা তুমি যেও না, বলে যাও কি হয়েছে, কেন বলছো না? তখন সুমি বলে, হ্যাঁ সত্য, কি হলো, কিছু বলছো না কেন? তখন এখানে রাজলক্ষ্মী চলে আসে, বলছে, হ্যাঁ অবশ্যই কিছু তো হয়েছে, না হলে তো উনি এভাবে চলে যেতে পারেন না, তাই না? সতীনাথ বাবু আপনার কাছে আমি হাত জোড় রিকোয়েস্ট করছি, আমার জন্য না হলেও আপনার নিমন্ত্রণ অতিথিদের জন্য হলেও আপনি একটু ভিতরে চলুন, কারণ ভিতরে গিয়ে কথা বলা ভালো, এখানে তো কথা বলা একটা পরিবেশ নেই, তাই না? চলুন। তখন রিকোয়েস্ট করতে থাকে রাজলক্ষ্মী। তখন অপর্ণা বলে, বাবা চলো না, চলো বাবা। তখন সতীনাথ বাবু আলাদা করে কথা বলতে যায়, সবাই পিছনে দৌড়ে যায়। তখন একটা রুমের মধ্যে চলে আসে রাজলক্ষ্মী বলে, বলুন সতীনাথ বাবু কি হয়েছে? তখন অপর্ণা বলে, বাবা বলো না, এখন অন্তত বলো কি হয়েছে, তুমি কেন এত বড় ডিসিশন নিলে? তুমি জানো আমি এখনও তোমার বিরুদ্ধে কিছুই করব না, কিন্তু এই মুহূর্তে এসে তুমি কেন ভাবলে যে বিয়েটা ভুল? এটা তুমি সবার সামনেই বলো, কি হয়েছে বাবা? কিন্তু তবু কোনো কথা বলছে না সতীনাথ বাবু। অপর্ণার মা বলছে, হ্যাঁ হ্যাঁ সত্য, তুমি কেন কিছু বলছো না, তুমি বলো কি হয়েছে? তখন বলে, সুমি তুমি বুঝবে না। যা শুনে অপর্ণার মা বলতে থাকে, কেন বুঝবো না? তুমি যদি মেয়ের বাবা হয়ে বুঝতে পারো, আমিও তো মেয়ের মা, তাহলে আমি কেন বুঝতে পারবো না? তখন আর্য বলতে থাকে, হ্যাঁ সতীনাথ বাবু, আপনি যদি মনে করেন এই বিয়েটায় কোনো সমস্যা রয়েছে বা আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, তাহলে হ্যাঁ সিদ্ধান্ত নিয়ে রাইট আপনার রয়েছে, আপনারা সবাই মিলে কথা বলুন, আপনাদের সিদ্ধান্তটা আমাকে জানিয়ে দিবেন, আমি বরং বাইরে চলে যাই। তখন আর্য বাইরে যেতে চায়, অপর্ণা বলে, না না স্যার যাবেন না, বাবা সব কথাই তো তুমি সবার সামনেই বলেছ, তাহলে এখন এ কথা কেন সবার সামনে বলতে পারবে না? তুমি সবার সামনেই বলো, আমি শুনতে চাই। এদিকে দেখা যায় মীরাও চলে এসেছে, পিছনে কিঙ্করও এসেছে। কিঙ্করকে দেখে মীরা একটু লুকিয়ে থাকে, বলছে না না এর সামনে ধরা পড়া যাবে না, তাহলে তো অন্যরকম সমস্যা হবে। কিন্তু আমি এখান থেকে তো কিছুই শুনতে পারবো না, ভিতরে কি হচ্ছে আমাকে তো সব শুনতেই হবে, তা না হলে পরের স্টেপ আমি কিভাবে নিব? এদিকে অপর্ণা তার বাবাকে বলতে থাকে, বাবা তুমি ভালো করেই জানো তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কখনোই কিছু করব না, যদি ভুল করেও ফেলি তাহলে আর্য স্যার আমাকে সেটা করতে দিবেন না। তাহলে বাবা তুমি এমন কেন কথা বলছো? তোমার হয়তো কোনো কারণে ওনাকে নিয়ে কোনো প্রশ্ন এসেছে, কোনো ভয় জেগেছে, কিন্তু আমি মানুষটাকে চিনি, মানুষটা কেমন। সতীনাথ বলছে, তুই সব চিনিস না, সব জানিস না। অন্যদিকে মানসি অর্ককে বলছে, এই পরিবার আমি বউ হয়ে আমার তো জানার অধিকার রয়েছে যে ওখানে কি হচ্ছে, তাই আমি ওইখানে যেতে চাচ্ছি। কিন্তু অর্ক কিছুতেই যেতে দিতে চায় না, বলছে মা আর দাদা চাচ্ছে না যে আমরা যাই, তাহলে আমরা যাব না, বুঝতে পেরেছ? তখন মানসি বলে, উনি বারণ করলে আমরা কেন শুনবো? তুমি আমাকে কেন বারণ করছো? তুমিও তো এই পরিবারের একজন, তোমার ওইখানে থাকা উচিত অর্ক। তখন অর্ক বলছে, মানসি আমি যা বলছি তোমাকে তাই শুনতে হবে, তুমি ওইখানে যাবে না, বুঝতে পেরেছো? তখন মানসি বলে, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি যাবই। তখন অর্ক যেতে না করলে মানসি বলে, শুনো, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে কিন্তু আমি লোক জোরে করে বলবো তুমি আমার উপরে মানসিক টর্চার করছো, আর প্রেস মিডিয়াও কিন্তু এখানে আছে, আমি চিৎকার করে সবাইকেই ডাকবো, ঠিক আছে? তখন অর্ক বলে, ঠিক আছে, তুমি যদি মিথ্যা কথা বলতে পারো তাহলেও আমি তোমাকে উচিত শিক্ষা দিব। একটা কথা শুনে রাখো, আমার মার দাদার বিরুদ্ধে কোনো কথাই আমি শুনবো না। আমার মার দাদার বিরুদ্ধে যে কেউ কথা বললে তাকে আমি ছেড়ে কথা বলবো না, এমনকি তোমাকেও না। এই বলে অর্ক মানসিকে ছেড়ে দেয়। তখন মানসি বুঝতে পারে অর্ক অনেক রেগে গিয়েছে, এভাবে হবে না। তখন মানসি অর্ককে বোঝানোর চেষ্টা করে, বলছে সতীনাথ বাবু তো কেমন করছে, আর্যদার অপর্ণার বিয়েটা ভেঙে দিতে চাচ্ছে, তাই আমরা যদি গিয়ে কিছু বোঝাতে পারি, তুমি চাও তো তোমার দাদার বিয়ে অপর্ণার সঙ্গে হোক? তখন অর্ক বলে, হ্যাঁ চাই। তখন মানসি বলে, তাহলে আমরা একবার গিয়ে কথা বলি না, যদি ওনাদের বোঝাতে পারি। তখন অর্ক রাজি হয়ে যায়। অন্যদিকে সুমি মনে মনে বলছে, সত্যি সব কি বলছে, আমরা আর্য স্যারকে চিনি না, অপু আর্য স্যারকে চিনে না, ও এরকম কথা কেন বলছে? তখন অপর্ণা সতীনাথকে বলছে, তুমি কি বলছো বাবা, আমি আর্য স্যারকে চিনি না, জানি না, এসব তুমি কি বলছো? তখন সতীনাথ বলতে থাকে, আমি যা বলার বলে দিয়েছি অপু। তখন অপু বলে, এসব কথার মানে কি, তুমি কেন বলছো? তখন আর্য অপর্ণাকে ইশারা করে বুঝিয়ে দেয় শান্ত হওয়ার জন্য। তখন আর্য সতীনাথ বাবুকে বলে, আচ্ছা আপনি আমাকে চেনার কথা বলেছেন, নিশ্চয়ই তার কোনো কারণ রয়েছে, বলুন আপনি কি জানতে চান? তখন সতীনাথ বলে, স্যার আপনি আমার কাছে বিয়ের অনুমতি চেয়েছেন, আপনি অপর্ণাকে ভালোবাসেন, কিন্তু আপনি তো সব কথা আমাদেরকে বলেননি স্যার, আমাদের কাছে অনেক কিছু গোপন করে গিয়েছেন। রাজলক্ষ্মী তখন সতীনাথকে বলে, গোপন করে গিয়েছে মানে কি, কি বলছেন সতীনাথ বাবু? তখন আর্য বলে, মা ওনাকে বলতে দাও, উনি আসলে কি বলতে চায়। সতীনাথ বাবু আপনি বলুন। তখন সতীনাথ বাবু বলতে থাকে, আপনি যে আগে একটা বিয়ে করেছিলেন সে কথা আমাদের বলেননি কেন? তখন সুমি তো যা শুনে পুরো অবাক হয়ে যায়, বলছে কি বলছো সত্য, উনি আগে বিয়ে করেছেন? তখন সতীনাথ বলে, হ্যাঁ সুমি, উনি আগে বিয়ে করেছিলেন, এত বড় একটা কথা উনি আমাদের গোপন করে গিয়েছেন। তখন সুমি বলে, কি বলছো, আমরা তো কিছুই জানি না। আর শোনো, এখনও তো অনেক কিছুই বাকি আছে। স্যার আপনি তো আসলে আর্য সিংহরাই নন, আপনি হচ্ছেন শঙ্কর চ্যাটার্জি, ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন। যা শুনে তো আর্য রাজলক্ষ্মী কিঙ্কর পুরোই অবাক হয়ে যায়। তখন সতীনাথ বলে, কি ব্যাপার স্যার, চুপ করে আছেন কেন? তার মানে আমি যে কথাগুলো বলছি এগুলো সবই সত্যি? আমি জানি না আমি আমার মেয়েকে কার হাতে তুলে দিচ্ছি, মেয়ের বাবা হয়ে সেটা আমি বুঝতে পারছি না স্যার। সুমি তখন আর্যকে জিজ্ঞাসা করছে, এসব কথা সত্যি স্যার? সুমি সতীনাথকে বলে, আমার মনে হচ্ছে তোমার কোথাও একটা ভুল হচ্ছে। সতীনাথ তখন বলে, ভুল হলে ওনাকে জিজ্ঞেস করো না, উনি কেন চুপ করে আছেন, উনি আমার ভুল কেন ধরে দিচ্ছেন না? তখনই সাথে সাথে অপর্ণা বলতে থাকে, বাবা বাবা উনি আমাকে সব বলেছিলেন, আমি ভালোবাসার পরও দিন দিন উনি আমাকে এড়িয়ে গিয়েছিলেন শুধু সত্যিটা ভেবে যে আমি যদি জানতে পারি সত্যিটা তখন কি হবে। আমাকে উনি সবটাই বলেছেন যে উনি বিবাহিত। সুমি তখন অপর্ণাকে বলে, তুই সবটাই জানতিস? তুই আমাদের কিচ্ছু জানাসনি? তখন অপর্ণা বলে, না বলিনি মা। বলে কি হবে, কারণ যাকে নিয়ে এত কথা সেই রাজনন্দিনী তো অনেক আগেই মারা গিয়েছে। তখন রাজলক্ষ্মী সতীনাথকে বলতে থাকে, শুনুন, আপনি আমার ছেলেকে ভুল বুঝবেন না, কারণ আমি আমার ছেলেকেই বলেছি এসব কথা যেন না বলতে, ওকে আমি বাধা দিয়েছিলাম, ও সব আপনাদের বলে দিতে চেয়েছিল, ও আমার কথা শুনেই আপনাদের কিচ্ছু বলেনি, কারণ ও কখনোই আমার কথা অমান্য করে না। তখন সতীনাথবাবু বলে, কিন্তু ম্যাডাম, এই কথাগুলো তো আমাদের আগে জানানো উচিত ছিল আপনাদের, তাই না? রাজলক্ষ্মী বলে, হ্যাঁ উচিত ছিল, কিন্তু আমার মনে হয়েছিল এই কথাগুলো জানলে আরও সমস্যা বাড়তে পারে। আপনি কিন্তু আপনার ভাবি জামাইকে ভুল বুঝছেন সতীনাথবাবু, কারণ ওর মতো না জামাই হয় না, ওর মতো জামাই এই সংসারে পাওয়া না একটা ভাগ্যের ব্যাপার। এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি, কারণ ও আমার জামাই। যা শুনে সুমি সতীনাথবাবু সবাই অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী আরও বলতে থাকে, ও তো শুধু আমার জামাই নয়, ও আমার ছেলে, আমার ছেলের জায়গায় ওকে আমি জায়গা দিয়েছি। হ্যাঁ ও আমার জামাই ছিল, তবে শুনুন। তখন অপর্ণার মা বলতে থাকে, স্যার আপনার জামাই ছিল, ম্যাডাম তার মানে আপনার মেয়ে ছিল, মেয়ের সঙ্গে আর্য স্যারের সঙ্গে বিয়ে হয়েছিল, এখন আপনি আমার অপর্ণার সঙ্গে আপনার জামাইয়ের। রাজলক্ষ্মী তখন বলতে থাকে, আর্যকে আমি আমার বড় ছেলেই মানি, আমার মেয়ে রাজনন্দিনী চলে যাওয়ার পর আর্য নিজেকে কাজের মধ্যে ডুবে রেখেছিল, গুটিয়ে নিয়েছিল সব দিক। মা হয়ে আমি আর এটা সহ্য করতে পারিনি। তখন আমি ভাবি ওকে আমি কার হাতে তুলে দিয়ে যাব। অপর্ণা তখন সতীনাথকে বলে, বাবা উনি আমাকে সব বলেছেন, আমি সব জেনেই। তখন সতীনাথ বলে, মা তুই এখনও সব জানিস না। রাজলক্ষ্মী তখন বলে, আচ্ছা আর কি সতীনাথ বাবু, আর সত্যি কি রয়েছে? তখন সতীনাথ বলে, রাজনন্দিনীর মৃত্যুটা কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়, তখন তোর জন্ম হয়নি। আমি কিন্তু রাজসিংহ পরিবারের অনেক কিছুই জানি। ওনার মৃত্যুটা আরও বলতে যাবে, তখন কিঙ্কর চিৎকার করে বলে, সতীনাথবাবু চুপ করুন, আর বলবেন না, বুঝতে পেরেছেন, এখানেই থেমে যান। তখন রাজলক্ষ্মী বলে, কিঙ্কর তুমি এমন করো না, আমি দেখছি। কিন্তু কিঙ্কর চিৎকার করতে থাকে। রাজলক্ষ্মী তাকে কন্ট্রোল করার চেষ্টা করতে থাকে। তখনই সেখানে অর্ক আর মানসি চলে আসে। অর্ক আর মানসিকে দেখে কিঙ্কর বলে, এই জন্যই তো আমি বারণ করেছিলাম, কেন আপনারা শুনছেন না? আমি এই জন্যই বারণ করেছিলাম। তখন তো রাজলক্ষ্মী মানসি আর অর্কর উপর অনেক রেগে যায়, বলছে তোমরা এখানে কেন এসেছো? আমি তো তোমাদের বারণ করেছিলাম। অর্ক এবং মানসিকে অনেক অপমান করে ওইখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে মীরা যা দেখে ভয় পেয়ে যায়। তখন সতীনাথ বলে, হ্যাঁ ওনারা এসেছেন তো কি হয়েছে, ওনারা তো আপনাদের পরিবারের লোক, ওনারা এখানে থাকলে কি সমস্যা হবে? তখন আজও সতীনাথকে বলে, সতীনাথ বাবু ওদের সামনে না আলোচনাটা করা যাবে না, এর জন্য যদি আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিতে চান তো নিতে পারেন, কিন্তু এখানে এই আলোচনাগুলো করা যাবে না। তারপর রাজলক্ষ্মী সতীনাথের কাছে বলে, আমি ক্ষমা চাচ্ছি, আসলে অর্ককে এখানে রাখা যাবে না। আমার মেয়ের মৃত্যুটা ও নিজের চোখে দেখেছে, ওর দিদির মৃত্যুটা ও মেনে নিতে পারিনি, বুঝতে পেরেছেন? আর দেখুন আমিও তো মা, রাজনন্দিনীকে আমি জন্ম দিয়েছি, ওকে আমি গর্ভে ধারণ করেছি, ছোট থেকে ওকে খুব আদর দিয়ে বড় করেছি, তারপর বিয়ে দিয়েছি। বলুন তাহলে আমি যা বলছি সব মিথ্যে, আর আপনি অন্যের কাছ থেকে যা শুনছেন সব সত্যি? হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আমার মেয়ে রাজনন্দিনীর মৃত্যুটা স্বাভাবিক নয়। এটা বলে রাজলক্ষ্মী খুব কান্না করতে থাকে, যা দেখে সবাই তো অবাক হয়ে যায়। তো টিউবার্স, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে অপর্ণার বাবা কি বিয়েতে রাজি হবে সব ভুল বুঝে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।